তো আলাইকুম বন্ধুরা, এই তো আমার মাংস অলরেডি জাল দেওয়া ওই হইয়া গেছে, এটাতেই থাকবো, এটাতে এটা নি দেখা গেছে গরম করলাম, খাইলাম, বাস শেষ। তো এখন দেখা গেছে ভাতটা যদি আল্লাহ আল্লাহ করে হয় তা আরও শেষ, ঠিক আছে। আবার পেঁয়াজও তো আমি চিল্লা থুইছিলাম, তো এই তো মানে চারটা পেঁয়াজ বড় দিকে চিল্লা থুইছি। তো আমার রান্নাটা শেষ। এখন জোবালাটা বাইরে ফালাই দিয়ে আইয়া আমার রুমও রুমও ঢুকমু, রুমও ঢুকিয়া রুমটা গুছাইয়া গোসলটা কইরা বাস পরে আল্লাহ দুপুরে উঠটা খাইলাম, আল্লাহ খাওয়াইলে চারটা খাইয়া একটু মোবাইল টিপলাম, আরই নেই, এত টেনশন নেই। রান্না বাড়াও শেষ অলরেডি, ঠিক আছে। এই আর কি। তো সবাই আমার লাগে মন থেকে দোয়া করেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, বারবার কই সবাই আমার লাগে দোয়া করবেন। এই প্রবাসের মাটিতে যে আমার শত্রুর জাল্লায় মানে সুস্থ রাখে, সুস্থ সবলতা মানে দান করে। প্রবাস জীবন যে কতটা কষ্ট, প্রবাসে না এলে বুঝলাম না। সে সময় আগে একটা জিনিস চিন্তা করছি যে একটা বিদেশি নাম্বার পাইতাম, একটা বিদেশি নাম্বার পাইলে একটা বিদেশি ছাড়ালো কথা কইতাম, ঠিক আছে, যা আমারে কত টাকা পয়সা দিত এই সেই মানে বকর সকর, ঠিক আছে। অনেক নিজে বিদেশ থাই তো এখন বুঝি যে প্রবাসে আসলে টেহা কামাইতে কতটা যে কষ্ট, ঠিক আছে। ভোর চারটা বাজে হুতাতে ওটা, দশটা বাজে রুমও যাওয়া, হইলেই কি ঘুমে ধরে যায়, হইলেই তো ঘুমে ধরে যায় না। ফ্যামিলির কথা, আত্মীয় স্বজনের কথা, সবার কথা মনে হয় হইলে, ঠিক আছে, বিশেষ করে একলা থাকলে। তো এইসব চিন্তা ভাবনা করতে করতে দেখা গেছে রাত দুইটা আড়াইটা বেজে যায়, তা আবার চারটা বাজে মানে ভোর চারটা বাজে মানে ওটার ঘন্টা বাজা যায় যে এখন ফোতাতে উঠতে হইব। কিন্তু সে সময় চাইলেও মানে ফিট ঠেয়ায় রাখার মতন ক্ষমতা নাই, যে আমার অনেক মন চাইতেছে না, অনেক উঠতাম না, কিবা এক ঘন্টা পরে উঠি, দুই ঘন্টা পরে উঠি, এটা আমার বাড়ি, আজকে কামও গেলে গেলাম, না গেলে নাই, ঠিক আছে। কিন্তু এটা বাধ্যতামূলক যাইতে হইব আর করতেই হইব, ঠিক আছে। এই হচ্ছে প্রবাস লাইফ।